হাই আমার সকল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজ আমি শ্রাবন্তী সাহা তোমাদের অফুরন্ত ভালোবাসার টানে হাজির হয়েছি আমার লেখা আরেকটি সম্পূর্ণ বাংলা কবিতা নিয়ে। আজকের কবিতা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝুন। বর্তমানে দাঁড়িয়ে সময় থাকতে সব কিছুকে গুরুত্ব দেওয়া উচিত। মানুষ আজকাল বড্ড বেটাইমি হয়ে যাচ্ছে, যার ফলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। সময় থাকতে নিজের পরিবারকে গুরুত্ব দিন। কোনো মানুষের কাছে সব থেকে কাছের বলতে তার পরিবার, যে বিপদে আপদে সুখ দুঃখে সব সময় পাশে থাকে। সেই পরিবারকে কখনো অবহেলা করবেন না। পরিবারের সকলকে অতীব ব্যস্ততার মধ্যেও সময় দিন, নইলে একটা সময় আপনার যখন তাদের দরকার হবে, পাশে পাবার সম্ভাবনা খুব কম থাকবে। সময় থাকতে থাকতে স্বাস্থ্যের দিকে নজর দিন, কারণ স্বাস্থ্যই সম্পদ। শরীর ভালো থাকলে সব কিছুই ভালো লাগবে, শরীর খারাপ থাকলে কোনো কিছুই ভালো লাগবে না। সময় থাকতে থাকতে নিজের কাজের প্রতি মনোযোগী হন। যদি কখনো আত্মবিশ্বাস কমেও যায়, তাহলেও আপনি কাজ বন্ধ করবেন না, কারণ কাজ করতে করতে যখন কাজে উন্নতি আনবেন, তখন আপনার আত্মবিশ্বাস এমনিতেই ফিরে পাবেন। সময় থাকতে থাকতে নিজের মনের কথা শুনুন, কারণ একটা সময় আসবে যখন নিজেই অনুশোচনা করবেন যে অন্যের কথা শুনে ঠিক ভুল বিচার না করে কাজ করায় কতটা ক্ষতি ডেকে এনেছেন নিজের জীবনে। আর কিছু লোক তো থাকবেই যারা সব সময় আপনার বিচার করবে, তাদের কথায় কখনো কান দেবেন না। সময় থাকতে থাকতে পড়াশোনার প্রতি যত্নবান ও মনোযোগী হও, কারণ অনেকে যারা ইচ্ছা করে খুব কম পড়াশোনা করে কাজে চলে যায়, তাদের মুখ থেকেই শোনা কথা, পড়াশোনাটা কেন তখন ছাড়লাম, কেন আর একটু ভালো করে পড়লাম না, কেন মা বাবার কথা অবাধ্য হলাম।
সময় থাকতে থাকতে বাবা মার কেয়ার করো, কারণ ওনারাই তোমার শুভচিন্তক, বন্ধু, গাইড, এক কথায় বললে ভগবান। তাই মা বাবার প্রতি শ্রদ্ধা, ভক্তি, তাদের কেয়ার যদি সঠিক সময় না করো, তাহলে কোনো না কোনো সময় তোমার মাথায় থাকা বটগাছের ছায়াটা কমে যাবে। যদিও সন্তান যেমনই হোক, প্রতিটি মা বাবার আশীর্বাদের হাত সব সময় তাদের মাথার ওপর থাকে। তবুও তুমি তোমার মতো করে বাবা মার প্রতি দেখাশোনা করো। সময় থাকতে থাকতে নিজের কর্ম দ্বারা সফলতার পথটি অর্জন করো। পরিশ্রম করার সময় যতটা পারো পরিশ্রম করে সফল হওয়ার চেষ্টা করো, কারণ এমন একটা বয়স আসবে যখন বেশি পরিশ্রম করতে চাইলেও আপনার শরীর সায় দেবে না। এই সমস্ত ব্যাপারগুলি সঠিক সময়ে করবেন, কারণ সময় পেরিয়ে গেলে আর এগুলি সম্ভব হবে না। অর্থাৎ দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝুন। কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা। আমার এই কবিতাটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার এই ছোট্ট কবিতার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রচুর আনন্দে থাকবেন, এই কামনাই করি। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কবিতা নিয়ে। নমস্কার।